হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আমি সাবরিন জাহান জ্যোতি। তো জ্যোতির রান্নাঘরে তোমাদের সবাইকে ধন্যবাদ। সো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি লাচ্ছা সেমাই রেসিপি নিয়ে। তোমরা কম বেশি এটা রান্না করতে পারো, তো যারা পারো না তারা চাইলে আমার ভিডিওটা দেখতে পারো। তো ফ্রেন্ডস, লাচ্ছা সেমাইটা কিন্তু বাচ্চাদের খুবই একটা পছন্দের একটা ডেজার্ট আমি মনে করে থাকি। এটা কম বেশি সবাই, বড় থেকে ছোট সবাই এটা পছন্দ করে। তো আমার বাচ্চারাও এটা অনেক পছন্দ করে। তো দেখা যাক, চলো এটা কিভাবে তৈরি করি। তো এখন নিয়ে নিয়েছি আমি একটা ফ্রাইং প্যান। এখন ওটায় আমি দিয়ে দিয়েছি এক লিটার দুধ। আর আমি আজকে তৈরি করছি বনফুল লাচ্ছা সেমাই। এটাই আমি ট্রাই করার চেষ্টা করি। এটা হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, এটার টেস্টটা অনেক দারুণ। তো চলো দেখা যাক কি করি। এই ভিতর থেকে আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছি, এটাতে দুইটা প্যাকেট থাকে, তো একটা প্যাকেট কেটে আমি সাইডে রেখে দিয়েছি। তো দারুচিনি, তেজপাতা আর এলাচ নিয়ে নিয়েছি, ওটা আমি একে একে দিয়ে দিচ্ছি। লবণ চিনি পরে এড করব, দুধ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তোমরাও অবশ্যই দুধ বলক আসলে তারপরেই চিনি লবণ দেওয়ার চেষ্টা করবে, কারণ অনেক সময় আগে দিলে দুধটা কেটে যেতে পারে। তো এবার আমি জাল করে নিচ্ছি, বলক আসার অপেক্ষা করছি। বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এক লিটার দুধের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। তোমরা যদি মনে করো আরও বেশি খাবে তাহলে বেশি দিতে পারো, তো কমিয়ে বাড়িয়ে দিতে পারো। তো আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। তো আমি জাল করে অর্ধেক করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। তো অবশ্যই তোমরা ঠান্ডা করে নিবে। তো আমি এখন একটা পাত্রে দিয়ে দিচ্ছি কিছুটা। এটা অনেকে ক্রিসপি খায়, অনেকে একটু নরম রেখে খায়। যদি এটা সঙ্গে সঙ্গে খাওয়া হয় তাহলে এটা ক্রিসপি লাগবে, ওটাও খেতেও ভালো লাগে। আর যদি মনে করো একটু নরম খাবা তাহলে একটু পরে খেতে হবে, পাঁচ মিনিট পরে। তো আমি আরও কিছুটা বেড়ে নিচ্ছি। আমার বাচ্চারা ক্রিসপি খায় আর হাজব্যান্ড খায় নরম, তো হাজব্যান্ডের জন্য ওটা আগেই বেড়ে রেখে দিয়েছি। এটা খেতে কিন্তু আসলে খুব সুস্বাদু, বাচ্চা থেকে বয়স্করা সবাই এটা পছন্দ করে। তো এই পর্যায়ে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার জন্য অনেক দোয়া করবে। তো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।